আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আমি রয়েছি ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের পূর্ব বাগড় মৌজায়। এখন আমার সামনে আপনারা একটি প্রজেক্ট দেখতে পাচ্ছেন। এই যে বড় বড় বিল্ডিং, বাড়িঘর করা একটা প্রতিষ্ঠিত একটা প্রজেক্ট। এই প্রজেক্টটির পাশে আমাদের আজকের একটি জায়গার অবস্থান। এই প্রজেক্ট লাগোয়া একটা প্লটের পরে আমাদের হচ্ছে এই যে জায়গাটা, আপনারা স্ক্রিনে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। এই সাইনবোর্ড লাগোয়া জায়গাটি, এই জায়গাটি সমতল সমতল যে চাষের জমি রয়েছে, চাষি নাল জমি, ওই জমি। বর্তমানে এই জমিগুলো এখানে বেচা বিক্রি হচ্ছে। যদি মোটামুটি কম দামে জমিগুলো কিনে রেখে দিতে চান তাহলে নিতে পারেন। আপাতত এখানে বাড়ি করার সম্ভব নয়, কিংবা এখানে রাস্তা হওয়ার খুব দ্রুতই রাস্তা হওয়ার সম্ভাবনা নেই। তবে রাস্তা হবে এইখানে। এই যে পুকুরগুলো আছে, এই পুকুরগুলো ভরাট করে প্রজেক্ট তৈরি করলে এই দিক দিয়ে খুব দ্রুতই রাস্তা হয়ে যাবে। তবে সেটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। এইখানে আমাদের এই জমিগুলো বর্তমান দাম হচ্ছে তিন লক্ষ টাকা প্রতি শতাংশ। তিন লক্ষ টাকা করে এই জমিগুলো কিনতে পারবেন। খানিকটা নিচু জমি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।